আসসালামু আলাইকুম। আমরা এখন স্থানাঙ্ক জ্যামিতি ঢাকা বোর্ড 2024-এ যে সৃজনশীলটা এসেছিল সেটা সমাধান করব। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে কিউ ও এস বিন্দুর সংযোজক সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ উৎপন্ন করে, এটা আমাদেরকে দেখাতে হবে। আমাদের কি হচ্ছে দেখো -6 6, এস হচ্ছে কত 3 -7। আমি যদি এটাকে গ্রাফে অঙ্কন করি তাহলে -6 6, তার মানে আনুমানিক -6 6, আনুমানিক এরকম হয়, এটা হয়। আর 3 -7, 3 -7 মানে আনুমানিক এটা হয়, এটা হচ্ছে পি বিন্দু। যোগ করলে অনেকটা এরকম হবে। এটা আমি কিন্তু একদম একুরেট না, একদম আনুমানিক আমরা বুঝতেছি চিত্রটা এরকম হবে। তাহলে এই যে এক্স অক্ষ দেখতেছো, ধনাত্মক দিক মানে হচ্ছে এই দিক, ডান দিক, আর বাম দিক হচ্ছে ঋণাত্মক। এই অংশটা দেখো তো, এই যে থিটাটা দেখতেছো, এই থিটা কিন্তু 90-র থেকে বড়, অর্থাৎ আমরা কিন্তু চিত্রের মাধ্যমেও বলতে পারি 90-র থেকে বড়, কিন্তু আমাদেরকে এটা চিত্রের মাধ্যমে বললে হবে না, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে কোনো একটা রেখা এক্স অক্ষের দিকে, এক্স অক্ষের ধনাত্মক দিকে সূক্ষ্মকোণ উৎপন্ন করবে নাকি স্থূলকোণ উৎপন্ন করবে, সেটা বোঝার জন্য আমাদের সবচেয়ে সিম্পল ওয়ে হচ্ছে ঢাল। এই যে ঢাল, যদি ঢাল পজিটিভ হয়, যদি ঢাল পজিটিভ হয় তাহলে সেটা হবে সূক্ষ্মকোণ, এটা মনে রাখবে। ঢাল পজিটিভ হলে কি কোণ? সূক্ষ্মকোণ। আর যদি ঢাল নেগেটিভ হয় তাহলে এটা কি কোণ হবে? স্থূলকোণ। এই বিষয়টা একটু মনে রাখবে, তাহলে এই টাইপের যত প্রবলেম আছে সবগুলা ইজিলি তোমরা করতে পারবে। যেহেতু এখানে স্থূলকোণ উৎপন্ন হবে, তার মানে এটা ঢাল অবশ্যই নেগেটিভ হবে। তাহলে আমরা দেখি ঢাল নেগেটিভ হয় কিনা। ঢালের সূত্র কি? y2 - y1 -7 -6, x2 -x1, এটা ইকুয়াল টু কত হবে? উপরে হচ্ছে -13, নিচে হচ্ছে 9। দেখো তো এই যে নেগেটিভ, এই নেগেটিভের কারণে এটা কি কোণ হলো? স্থূলকোণ। স্থূল কোণ। ঢাল নেগেটিভ হইলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে হবে স্থূলকোণ, আর ঢাল যদি পজিটিভ হয় তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকে থাকবে সূক্ষ্মকোণ। আমি যদি আরও সহজভাবে বলি, তার মানে এটা যদি গ্রাফ হয়, এই যে এটা এক্স অক্ষ, যদি এই পাশে হেলানো থাকে, দেখো যদি এই পাশে হেলানো থাকে তাহলে হবে সূক্ষ্মকোণ বা ঢাল পজিটিভ, আর যদি এই পাশে হেলানো থাকে তাহলে এটা হবে আরো বড় স্থূলকোণ অথবা ঢাল নেগেটিভ। আমাদের পরের প্রশ্নে কি বলা আছে এখানে? PQRS চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় করো। প্রকৃতি মানে কি? আমরা প্রথমে গ্রাফের মধ্যে, এটা হচ্ছে একটা গ্রাফ, এই গ্রাফের মধ্যে আমরা প্রথমে চতুর্ভুজটাকে আঁকবো। তো গ্রাফের মধ্যে যদি আমরা চতুর্ভুজটাকে আঁকি, চিত্রটা দেখতে অনেকটা এরকম হবে। তোমরা এটা গ্রাফ পেপারে আঁকবে, আমি এখানে এভাবে এঁকে দিলাম, এই যে অনেকটা এরকম হবে। এরকম হলে এটা হবে পি বিন্দু, এটা হবে কিউ বিন্দু, তারপর এটা হবে এস, আর এটা হবে কত? আর। দেখতে অনেকটা এরকম হবে। যদি তোমাকে প্রকৃতি নির্ণয় করতে বলে, তার মানে সে কোন চতুর্ভুজ হইতেছে আমাদের সেটা উল্লেখ করতে হবে। এখন প্রকৃতির মধ্যে সে হইতে পারে বর্গ, হইতে পারে আয়ত, সামান্তরিক, রম্বস। এখন কোনো কিছু যদি না হয় তাহলে ট্রাপিজিয়ামও কিন্তু হইতে পারে। তাহলে তোমাদের কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে প্রত্যেকটা সংজ্ঞা তোমরা পারো কিনা। বর্গ কাকে বলে? যে চতুর্ভুজের সবগুলা বাহু সমান এবং কোনগুলাও সমান তাকে বলে বর্গ। একইভাবে আয়ত, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা আমি আগে একটু বলি। যদি কোনো চতুর্ভুজে শুধুমাত্র দুইটি বাহু এরকম সমান্তরাল হয়, সমান্তরাল সমান না, আর বাকি কোনো কিছুই যদি মিল না থাকে তাহলে তাকে বলে ট্রাপিজিয়াম। আমি এখান থেকে দেখতে পারতেছি যে তোমরা গ্রাফে আঁকলেই কিন্তু তোমরা এটা ইজিলি বুঝতে পারবে। এই যে এই বাহুটা এবং এই বাহুটা সমান্তরাল, এছাড়া তাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। তার মানে সে একটা অবশ্যই কী হবে? ট্রাপিজিয়াম হবে। এটা একদম স্পষ্ট এখানে দেখাই যেতেছে ট্রাপিজিয়াম হবে। তাহলে তোমরা প্রমাণটা শুরু করবে কিভাবে? প্রথমত আমাদের বাহুগুলোর দৈর্ঘ্য বের করতে হবে। বাহুগুলোর দৈর্ঘ্য বের করার নিয়ম কি? আমি শুধু একটা লিখবো, তাহলেই তোমরা বাকি চারটা কিন্তু লিখতে পারবে। এখানে কি কি বাহু আছে দেখো, PQ, QS, SR, RP। তাহলে আমি যদি PQ বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করি, আমাদের কোনো বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হইতেছে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, অথবা y2 minus y1 whole square plus x2 minus x1 whole square. এখানে পি বিন্দুর স্থানাঙ্কটা কত? আমাদের প্রশ্নে উল্লেখিত পি বিন্দুর স্থানাঙ্কটা হলো 6 6 6 6, এটা হলো পি বিন্দু। আর কিউ বিন্দুর স্থানাঙ্কটা হলো মাইনাসের 6 প্লাসের 6। তাহলে ইকুয়াল টু এখান মানটা বসাও তোমরা। পি বিন্দুটারে আমি x1 y1 ধরলাম আর এটারে ধরলাম x2 y2, তাহলে হবে এই যে x2, এটা ধরলাম আমি x2 y2, এটা ধরলাম x1 y1। এবার সূত্রে বসিয়ে ফেলো, বসালে x2 মাইনাসের 6 মাইনাসের x1 মানে কত 6 হোল স্কোয়ার প্লাসের y2 কত, y2 মানে প্লাসের 6 প্লাসের 6, y1 কত, এটাও প্লাসের 6 6 হোল স্কোয়ার ইকুয়াল টু কী হয়, এটা তো 0 হয়ে যাবে, এটা বাদ, তাহলে মাইনাসের 6 মাইনাসের 6 মাইনাসের 12 whole square, root over 12 whole square মানে 144 মাইনাস হয়ে যাবে কি প্লাস, ইকুয়াল টু কত আসে দেখো 12। ঠিক একইভাবে তোমরা বাকি বাহুগুলো যখন বের করবে, যে পি কিউ হইলো, পি কিউর পরে আসো কিউএস, কিউএস ঠিক একইভাবে তোমরা সূত্র দিয়ে করবে, এইভাবে বিন্দুগুলো বসাবে, বসালে এটার আনসার আসবে কত 5 √10। ঠিক একইভাবে কিউএস করার পর তোমরা করবে এস আর, এস আর এর যে মানটা সেটা হবে 3, 3 একক। এরপর আরেকটা বাহু থাকে আরপি, আরপি এর মানটা হবে কত 13 একক। দেখো তো এই চারটা বাহুর মধ্যে কোনো বাহু কি সমান আছে? এই চারটা বাহুর কি কোনো বাহু সমান আছে? এই চারটা বাহুর কোনো বাহুই সমান নেই। তার মানে এই চতুর্ভুজটা রম্বস, বর্গ, আয়ত, সামান্তরিক এগুলা কোনোভাবেই হবে না। তাহলে একমাত্র অপশন বাকি থাকে কি ট্রাপিজিয়াম। এখন ট্রাপিজিয়াম হইতে হইলে আমাকে দেখাতে হবে কিউপি এবং এসআর যে সমান্তরাল, এটা কিন্তু আমাদেরকে দেখাইতে হবে। এখন এটা আমরা কিভাবে দেখাবো?
এটাই হলো এই অঙ্কের মেইন পয়েন্ট। দেখো আমি এখানে শুধু এই দুইটা রেখা আঁকি, এটা হলো আমার কিউ পি আর এটা হলো আমার এস আর, তারা দুইজনে সমান্তরাল। কিউ এর স্থানাঙ্ক কত? কিউ হচ্ছে -6 6, আর পি কত? পি হচ্ছে +6 6, এস হচ্ছে 3 -7 এবং আর হচ্ছে 6 -7। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমরা ক নম্বরে কি আলোচনা করেছিলাম, এখানে দেখো তো আমরা ক নম্বরে আলোচনা করেছিলাম ঢাল যদি পজিটিভ হয় তাহলে হবে সূক্ষ্মকোণ, ঢাল যদি নেগেটিভ হয় তাহলে হবে স্থূলকোণ। কিন্তু ঢাল যদি 1 হয় বা একই হয় তাহলে কিন্তু আমি বলি নাই, অথবা ঢাল যদি 0 হয়, দুইটা রেখার ঢাল যদি 0 হয় অথবা দুইটা রেখার ঢাল যদি পজিটিভ বা নেগেটিভ অর্থাৎ একই সংখ্যা হয়, এটার ঢাল যা ওইটার ঢালও তা, যদি দুইটা ঢাল একই হয় তাহলে তারা পরস্পর সমান্তরাল হবে। তাহলে এই দুইজনের সমান্তরাল হবে যদি এই রেখার ঢাল M1 আর এই রেখার ঢাল M2 পরস্পর কি হয়, সমান হয়। এবার সমান কত হবে, সে 1 হইতে পারে, 2 হইতে পারে, কি হইতে পারে সেটা আমরা জানি না। তবে চিত্র থেকে আমরা আইডিয়া করতে পারি যেহেতু এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল, তার মানে এটা ঢাল 0 হবে। এক্স অক্ষের সমান্তরাল হলে ঢাল কি হবে, 0 হবে। যদি একটু বাঁকাও থাকতো, অর্থাৎ এটা হলো গ্রাফ, একটা রেখা এরকম আরেকটা রেখা এরকম, যদি বাঁকাও থাকতো তখন হয়তো বা ঢাল 0 হইতো না, কিন্তু তখন ধরো এটা ঢাল হইতো -3, এটারও ঢাল হইতো -3, অর্থাৎ যদি দুইটা ঢাল সমান হয় তার মানে রেখা দুইটা কি সমান্তরাল। তাহলে আমরা এখন দুইটা ঢাল বের করি। প্রথমে M1 এর ঢাল হলো y2 minus y1, অর্থাৎ 6 মাইনাস 6, আর নিচে হবে 6 মাইনাসে মাইনাসে প্লাসের 6। যেহেতু উপরে 0 তাহলে সম্পূর্ণটাই কত হয়ে যাবে 0। ঠিক একইভাবে এখানে আমরা দেখতেছি 7 মাইনাস 7, এই যে 7 মাইনাস 7, অর্থাৎ M2 এর ঢালও কত হবে 7 minus 7 by 6 minus 3 equal to 0। ঢালের সূত্র হচ্ছে y2 minus y1 x2 minus x1, এটা হচ্ছে x1 y1, এটা হচ্ছে x2 y2। দেখো এই দুইটা ঢাল সমান হলো কিনা, যেহেতু দুইটা রেখার ঢাল সমান তার মানে তারা কি পরস্পর সমান্তরাল। এই হলো আমাদের খ নাম্বার। আমাদের পরবর্তী যে প্রশ্ন সেটাতে বলছে PQRS চতুর্ভাগের যে অংশ চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে, চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। আচ্ছা, চিত্রটা আমি আরেকবার এখানে আঁকি। আমার চিত্রটা হবে অনেকটা এরকম, তোমরা অবশ্যই এটা কিন্তু গ্রাফে আঁকতে হবে। এখানে কিন্তু আমাদেরকে চিত্র আঁকতে বলে নাই, হ্যাঁ চিত্র আঁকতে আমাদেরকে বললে বলুক না বললে নাই, আমরা চিত্র ছাড়া স্থানাঙ্কের কোনো অঙ্ক করব না। এটা তোমরা একদম মাইন্ড সেট আপ করে নেবে। আমাদের আগের ক্লাসগুলোতে অনেকে কমেন্ট করেছো যে চিত্র দিতে হবে কিনা। চিত্র তোমার কাছে চাক অথবা না চাক, চিত্র তুমি দিতে হবে, তোমার নিজের জন্য হলেও চিত্র দিতে হবে। এবার আসো আমাদের এই প্রশ্নের সাথে আমরা এটা মিলাই, PQRS, তাহলে এই হলো PQRS, এটা হচ্ছে এস, এটা হচ্ছে আর। PQRS চতুর্ভুজের যে অংশ চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে, তাহলে এটা হলো প্রথম চতুর্ভাগ, দ্বিতীয়, তৃতীয়, আর এটা হচ্ছে কি চতুর্থ। তাহলে চতুর্থ চতুর্ভাগে অবস্থান করতেছে এই যে এতটুকু, দেখো এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, তারপর হচ্ছে এই বিন্দু, আর হচ্ছে এই বিন্দু। দেখো এই অংশটা কিন্তু আমাদের চতুর্থ চতুর্ভাগে অবস্থান করতেছে, ভালো করে লক্ষ্য করো। তাহলে এখানে একটা 1 2 3 4 5টা বিন্দু কিন্তু হইল। এখন এই যে বিন্দুটা অবস্থান করতেছে এই জায়গাটার কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। এখন ক্ষেত্রফল যে আমরা বের করব, ক্ষেত্রফল বের করে ফেলবো আমরা। ক্ষেত্রফল বের করার দুইটা সূত্র আমাদের জানা আছে, একটা হচ্ছে যে চতুর্ভুজের সূত্রে, আরেকটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীতের যে সূত্রটা এটা। তাহলে আমরা ওইটা ইউজ করব, কিন্তু তার আগে আমাদের তো 1 2 3 4 5টা বিন্দুর স্থানাঙ্ক জানতে হবে। আমরা এখানে এস এর স্থানাঙ্ক জানি, এস এর স্থানাঙ্ক হচ্ছে 3 -7। আমরা এখানে আর এর স্থানাঙ্ক জানি 6 -7। আমরা এটা স্থানাঙ্ক জানি, এটা হচ্ছে 0 0, মূল বিন্দু 0 0। তাইলে আমরা জানি না এখানে কয়টা, দেখো তো আমরা দুইটা স্থানাঙ্ক জানি না, এক হচ্ছে এটা আর এক হচ্ছে এটা। যেহেতু এই দুইটাকে আমরা জানি না, আমাদের এই দুইটাকে কিছু একটা ধরে নিতে হবে। আমি ধরলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এখন আমি এই অঙ্কটা করার আমার যে প্রথম কাজ সেটা হচ্ছে আমার এ বিন্দুর স্থানাঙ্ক বের করা। এ বিন্দুর স্থানাঙ্ক বের করতে হলে কোন রেখা থেকে বের করতে হবে? এই যে এই রেখাটা থেকে বের করতে হবে। এই রেখাটার নাম কি? P R. তাহলে প্রথমত আমার পি আর এর সমীকরণ আগে বের করতে হবে। তাহলে আসলে আমরা পি আর এর সমীকরণটাকে বের করি। পি আর রেখার সমীকরণ, সমীকরণ বের করার নিয়ম আছে দুইটা। একটা হচ্ছে হয় শুধু দুইটা বিন্দু থাকবে, অথবা আরেকটা হচ্ছে একটা ডাল এবং একটা বিন্দু থাকবে। তাহলে আমি দেখতে পাচ্ছি আমার কাছে এই জিনিসটা আছে, অর্থাৎ আমার দুইটা বিন্দু পি এবং আর দুইটা কিন্তু স্থানাঙ্ক আছে। পি হচ্ছে কত? 6 6। তাহলে আমি সরাসরি দুই বিন্দুটা করি। প্রথমত আমরা ঢাল বের করব, বা একসাথে করে ফেললেও পারি। আচ্ছা আমি একসাথে করে ফেলি। ঢালের সূত্র হচ্ছে y2 minus y1 by x2 minus x1 equal to, এটা হচ্ছে ঢাল, অর্থাৎ এটাকে তোমরা মনে মনে এম কল্পনা করো। আমি একটু মার্ক করে দিই, এটাকে মনে মনে এম কল্পনা করো। তাহলে m equal to y minus y x minus x আমি লিখলাম। এখন সামনের ওয়াই এক্স চেঞ্জ হবে না, শুধু ওয়াই এক্সে থাকবে, আর পিছনেরটা হয় এখানে 1 1 হবে অথবা এখানে 2 2 হবে। এটা তোমরা তোমাদের নিজের ইচ্ছা মতো দিলেও হবে, কোনো প্রবলেম নেই। আচ্ছা বা তাহলে এখানে মান বসা y2 minus y1 মানে কত? মাইনাসের 7 মাইনাসের 6, x2 minus x1 6 এটা হচ্ছে 6 মাইনাস 6 মানে হচ্ছে এখানে 0, 6 মাইনাস 6। আর ওয়াই মাইনাস ওয়াই ওয়ান তোমরা কাকে ধরবে? তোমরা চাইলে পি কেও ধরতে পারো অথবা আর কেও ধরতে পারো। আমার ইচ্ছা হলে আমি পি কে ধরতেছি, তোমরা চাইলে আর কেও কিন্তু ধরতে পারো। তাহলে হবে 6, এক্সও 6 ওয়াইও 6, এটাও 6, এটাও সরি এক্স মাইনাস 6। এখন আর গুণন করলে এটা যেহেতু 0, এটা এটার সাথে গুণ হবে, তাহলে গুণ হলে 0 হয়ে যাবে। তাহলে এক্স মাইনাস 6 ইন্টু মাইনাসের 13, মাইনাসের 13 into x minus 6 equal to কত হয়? 0 হয়। বা এই 13কে যদি আমি ডান পাশে নিয়ে নিই তাহলে আমার শুধুমাত্র এক্স মাইনাস 6 থাকতেছে না, ইকুয়াল টু 0, বা এক্স ইকুয়াল টু 6 থাকে কিনা দেখো তো, এক্স ইকুয়াল টু 6, অর্থাৎ আমি এই বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম। এই বিন্দুর স্থানাঙ্কটা কত? এটা হবে 6 0, অর্থাৎ এ বিন্দুর স্থানাঙ্কটা কত হবে? 6 0। দেখো এই যে এ বিন্দুর স্থানাঙ্ক হবে 6 0। এবার আসো আমরা এই যে বি দেখা যাইতেছে, বি এর স্থানাঙ্কটা বের করি। ঠিক একই প্রসেস, বি এর স্থানাঙ্ক বের করার জন্য বিটা কোন রেখায় অবস্থিত? এই যে এই রেখায় অবস্থিত, এই রেখাটার নাম কি? Q S. তাহলে আমাকে প্রথমে কিউ এস এর সমীকরণ বের করতে হবে। তাহলে আসো আমরা কিউ এস এর সমীকরণ বের করি, একদম হুবহু সেম প্রসেস। এই যে ওয়াই টু মাইনাসের y one by x two মাইনাসের x one equal to y minus y one by x minus x one লিখলাম। এখন আমরা মানগুলো বসাবো। কিউ এর স্থানাঙ্ক কত? কিউ হচ্ছে এই যে এটা, কিউ হচ্ছে মাইনাসের 6 6। দেখো তাহলে মাইনাসের 6 6 আর এস হচ্ছে 3 মাইনাসের 7। তাহলে আমি এখানে মানটা বসাই, ওয়াই টু হচ্ছে কত? মাইনাসের 7, আর ওয়াই ওয়ান হচ্ছে ওই যে 6, এক্স টু হচ্ছে 3 আর এটা হচ্ছে মাইনাসের 6, মানে 3 প্লাসের 6 ইকুয়াল টু ওয়াই এক্স। এখন এটারও চাইলে 1 ধরতে পারো অথবা এটারও চাইলে কিন্তু 1 ধরতে পারো। তাহলে আমি এটারও 1 ধরি, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে 6, এক্স মাইনাস মানে প্লাসের 6, এটা এক্স ওয়ানের মান যদি মাইনাসের 6 হয় তাহলে এখানে এক্স প্লাস কত, এই যে এক্স প্লাস কত হয়ে গেল 6। এখন এটাকে একটু ক্যালকুলেশন করো, এটাকে এইভাবে এইভাবে আর গুণন করো। তাহলে আর গুণন করলে এটার যে আনসারটা আমি সরাসরি লিখে ফেলি সেটা হবে 13x প্লাসের 9y equal to মাইনাসের 24। দেখো এখন এই যে রেখাটা, এটা তো একটা সরল রেখা, এই রেখাটা কি করলো? এখানে ছেদ করলো বি বিন্দুতে, কোন অক্ষে? ওয়াই অক্ষে। এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষে ছেদ করলো। ওয়াই অক্ষে ছেদ করলে এক্স স্থানাঙ্ক 0, তার মানে এখানে এক্স এর জায়গাতে কত হবে? এই যে এক্স ইকুয়াল টু কত হবে? 0 হবে। যদি এক্স ইকুয়াল টু 0 হয় তাহলে হবে 9y equal to কত? মাইনাসের 24, বা ওয়াই ইকুয়াল টু কত? মাইনাসের 24/9।
দেখো তো এতটুকু পর্যন্ত কোনো প্রবলেম আছে কিনা। মাইনাসের 24/9, আমি যদি একটু এটাকে কাটাকাটি করি তাহলে মাইনাসের 8/3। তাহলে এক্সের মান হচ্ছে 0, ওয়াইয়ের মান হচ্ছে মাইনাসের 8/3। তাহলে এটা হচ্ছে কোন বিন্দু? এই যে বি। তাহলে বি এর স্থানাঙ্ক আমরা কি পাইতেছি? B x Y. এক্সের জায়গাতে বসবে কত? 0, আর ওয়াই এর জায়গাতে বসবে কত? 8/3। দেখো আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে 1 2 3 4 এই পাঁচটা বিন্দুতে, এবং পাঁচটা বিন্দুর প্রত্যেকটার স্থানাঙ্ক এখন আমাদের হাতে কিন্তু চলে আসছে। তাহলে আমি সবগুলোকে এবার বসিয়ে দিই। তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে আসো। আচ্ছা, শুধু এই অংশটাকে আমি একটু আলাদা করে আঁকি। দেখো এই অংশটাকে যদি আমি আলাদা করে আঁকি তাহলে আমার এটা হচ্ছে এস, এটা হচ্ছে আর, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ও মানে মূলবিন্দু, আর এটা হচ্ছে বি। এখন ঘড়ির কাঁটার বিপরীতে যদি হিসাব করি তাহলে হবে হিসাবটা এইরকমভাবে, এরকমভাবে হবে, এরকমভাবে। তাহলে এটার ক্ষেত্রফলের সূত্রটা হলো হাফ, হাফ ইন্টু, এবার কই থেকে তোমরা শুরু করবা? যে কোনো একটা থেকে শুরু করলে কিন্তু হবে, যে কোনো একটা, এখানে কোনো নির্দিষ্ট কোনো পরিমাপ নেই। তাহলে আমি এখান থেকে শুরু করি এ। আমি যদি এ থেকে শুরু করি, এর স্থানাঙ্ক কত? এই যে এর স্থানাঙ্ক আমরা পাইছিলাম কত? 6 0। তাহলে প্রথমে বসাও 6 0, এরপরে দিতে হবে ও, কারণ এই যে এইভাবে আসতে হবে, তাহলে ও মানে হচ্ছে 0 0। এরপরে দিতে হবে বি, বি মানে হচ্ছে যে এটা 0 মাইনাসের 8/3। বি এর পরে দিতে হবে এস, এস মানে কত? এই যে এস মানে ছিল 3 মাইনাসের 7, 3 মাইনাসের 7। এরপরে দিতে হবে আর, আর মানে কত? আর হচ্ছে 6, আর ওয়াই এর দিকে মাইনাসের 7। দেখো আমি প্রথমে দিলাম এ ও বি এস আর, মানে এইভাবে কিন্তু আমি করলাম ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এখন আমি শুরু করছিলাম কই থেকে? এ থেকে। তাহলে শেষও করতে হবে কি দিয়ে? এ দিয়ে। এই যে শুরু করছি এ দিয়ে, শেষও করতে হবে এ দিয়ে। দেখো এখন এটা ক্যালকুলেশনটা কীভাবে করবে এটা একটু বলি। হাফ ইন্টু প্রথমে এদিকে গুণ হবে 6 ইন্টু 0, 6 ইন্টু 0 মানে হচ্ছে 0। এরপরে এটা, এটা, এটাও কত হবে? 0। এরপরে এটা, এটা, এটাও কত হবে? 0। এরপরে 3 গুণ 7 মাইনাসের 21। এরপরে 6 ইন্টু 0 মানে কত? 0। এই যে প্রথম অংশ গেল, সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস। আবার এবার হবে উল্টা, এটা গুণ এটা 0, এটা গুণ এটা 0, এটা গুণ এটা, তাহলে মাইনাসের শুধু 8 হবে, 3 3 কাটা 6 7 মাইনাসের 42, এটা গুণ এটা, এটা হবে মাইনাসের 42। এখন এই সবটাকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আনসার চলে আসবে 71/2। এটাই কিন্তু এই অঙ্কের আনসার।